Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা খুব কম উপকরণেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিই। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মাঝে নিয়ে নেব ১ কাপ আটা। আজকে নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, ১ টেবিল চামচ বেকিং সোডা, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু তেল ১ টেবিল চামচের মতো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, মানে ময়াম দিয়ে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে, এরকম হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে এটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি এখানে ১ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি, আপনারা এরকম অল্প অল্প করে পানি দিয়ে দেবেন। একসাথে দিয়ে দিলে এটা একটু নরম হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। এখন আমি ওপর থেকে কিছুটা পরিমাণ তেল হাতে মেখে একটু দিয়ে দিলাম, যাতে ড্রাই না হয়ে যায়। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো ঢেকে রেখে দেব। আর অপর সাইডে আমি আলুর পুরটা রেডি করে নেব। এখানে আমি ছোট সাইজের দুইটা আলু নিয়েছি, একটা ডিম আর স্বাদে ম্যাজিক মশলা নিয়েছি। এই নাস্তাটা এগুলো দিয়েই তৈরি করব। এখন এগুলোকে আমি গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করে নিয়েছি। এখন ডিমটাও গ্রেট করে নেব। একটা ডিম দিয়েই নাস্তাটা হয়ে যায় আর এটা খেতে খুবই মজা লাগে। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ টেবিল চামচের থেকেও কম পরিমাণ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। এখানে অবশ্যই ভেজে রাখা পেঁয়াজটাই দিতে হবে, কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। দিয়ে দেব ১ টেবিল চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেব স্বাদে ম্যাজিক মশলা। এখন আমি হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। স্বাদে ম্যাজিক মশলাটার জন্য নাস্তাটা খেতে খুব বেশি ভালো লাগে। আপনাদের হাতের কাছে না থাকলে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে সাইডে রেখে আমি ডোটা কাছে চলে যাব। দেখিয়ে দিচ্ছি, এটা 10 থেকে 12 মিনিট রেস্টে রাখার পর অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। এখন এখানে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি। ডোটাকে আমি বোর্ডের উপরে নিয়ে নিলাম। হাত দিয়ে একটু ভালোভাবে মথে আমি লেচি কেটে নেব। হাতের সাহায্যে কাজটা করে নেব। আপনারা চাকু দিয়ে করে নিতে পারেন, তাহলে সমান হবে। আমি একটু তাড়াতাড়ির জন্য হাত দিয়েই করে নিচ্ছি। এখন আমি একটা ডো রেখে আর দুইটাকে ঢেকে রেখে দেব। অবশ্যই ঢেকে রেখে দেবেন, না হয় উপরটা ড্রাই হয়ে যাবে। এখন একটা লেচি নিয়ে রুটি বেলে নেব। আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। আপনারা এরকম বড় সাইজের একটা রুটি বেলে নেবেন। এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এভাবে করে গোল গোল করে ছোট ছোট রুটি কেটে নেব। এই রুটিটা আমি পাতলা করে বেলেছি, বেশি একটা মোটা করে নিই, দেখেই বুঝতে পারছেন। এখন আমি কিছুটা পরিমাণ আলুর পুর দিয়ে দেব। আমি পুরটা আগে রেডি করে রেখেছিলাম, সেটাই সেখান থেকে 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এখন উপর থেকে আর একটা রুটি দিয়ে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে এখানে আমি এভাবে হাত দিয়ে এগুলোকে ভালোভাবে সাইডটা বন্ধ করে দেব, যাতে আলুর পুরটা যাতে বের না হয়ে যায়। তাই হাত দিয়ে এই কাজটা করে নিতে হবে। একটু সময় নিয়ে করে নিতে হবে। এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। নাস্তাগুলোকে আমি এক এক করে এভাবে করে তৈরি করে নিয়েছি। একটা নাস্তা তৈরি হয়ে গেছে। পরের নাস্তাগুলো আমি এরকম করে সবগুলো তৈরি করে দেখিয়ে দিলাম একটু। আমার এখানে 1 কাপ ময়দায় 5টা নাস্তা হয়েছে। এখন আমি ভেজে নেব। তেলের ভিতরে হালকা তেলটা গরম করে ছেড়ে দিয়েছি। এখন সুন্দরভাবে কালার চলে আসলে এপিট ওপিট করে উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব।
ভেজে নিতে নিতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন আমি নেড়ে চেড়ে ভেজে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।